বরবাদ বরবাদ শাকিব খান শাকিব খান।
বরবাদ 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 বরবাদ।
সবাই হলে আইসা, সবাই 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 হলে আইসা সিনেমাটা তখন দেখবেন, খেয়াল রাখবেন আপনার পাশের সিটে যে বসে আছে সে মোবাইল দিয়া কিংবা অন্য কোনো ক্যামেরা দিয়ে রেকর্ডিং করতেছে কিনা। কারণ বরবাদ একটা ভালো ছবি এই জন্যই বলতেছি না, যেগুলি আরো নিম্নমানের আছে ছবিগুলি যদি পাইরেসি হয়ে যায় তাহলে কিন্তু প্রডিউসার মাঠে মারা যাবে। এই জন্য বাংলা সংস্কৃতিকে, বাংলা চলচ্চিত্রকে মানে এই বাঁচানোর জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আপনারা এই কাজটা অবশ্যই করবেন। এই নাগরিক সচেতনতা সবার ভিতরেই আপনারা জাগ্রত। শাকিব খান ব্যক্তি হিসাবে ভালো হয়েই তো সমস্যাটা হয়েছে। যেমন কেউ যদি কোনো প্রতি উত্তর না করে তারপরে সবাই পড়ে আসে, মানে তার উপরে সবাই পড়ে, আর যারা হেই এরকম হুঙ্কার দেয় তাদের কাছে কিন্তু কেউ আসে না। শাকিব খান ব্যক্তি হিসেবে ভালো দেখেই কিন্তু তার পিছনে সবাই লাগছে। তারা গল্প লিখেন, এই গল্প লেখার সময় তারা কিন্তু কল্পনা করে যে এখানে হিরো হিসেবে কারে নিলে ভালো হবে, এখানে হিরোইন হিসেবে কারে নিলে ভালো হবে। যেমন এই আরশাদ আদনান, রাষ্ট্রপতির ছেলে, তার প্রিয়তমা ছবিতে যখন গল্পটা লিখে তখন কিন্তু ওই উনার আম্মা ইধিকা পালকে ডিমান্ড করছেন যে এখানে ইধিকা পালকে নাও, ভালো হবে, ভালো মানাবে। আমরা তাই দেখছি ইধিকা পালকে নেওয়া হয়েছে, আর এটা world wide all time blockbuster হয়েছে। তো সেরকম এই বরবাদের এই ডিরেক্টরের একটা আমি সাক্ষাৎকার দেখলাম যে যখন তারা গল্পটা লিখছে তারা কল্পনায় ইধিকা পালকে দেখছে যে এখানে ইধিকা পাল হলে ভালো হয়, এই জন্য ইধিকা পালকে নেওয়া। এখন তো সিনেমা নাই বললেই চলে, নাটকে কাজ করি, তো কাজের মধ্যে থাকতে ভালোবাসি, নিজেরও প্রোডাকশন হাউস আছে, আমরাও নাটক বানাই, উত্তরাতে আমার অফিস, তো আমাদেরও নিজেদের কাজ আছে। যদি সময় পাই তাহলে দেখা তো হবে, দেখা উচিত প্রত্যেকেরই। আর বিশেষ করে আমাদের জন্য দেখা উচিত যে কোন ছবিটা কিরকম করলো, কি হইলো, কে অভিনয় কেমন করলো, দেখলে ভালো লাগে, বোঝা যায় অনেক কিছু।
এখানে যারা আছে অনেকেই হয়তো বা আমার অ্যাক্টিং দেখে নাই, জানে নাই, কথা শুনছে হয়তো বা।
দেখেন, আপনি এই মাত্রই বললেন যে এখানে আমি না পছন্দ করতে পারি বাট অন্যজন পছন্দ করতে পারি, তাই আমি আপনার কথাই বলছি যে জিজ্ঞাসা করি।
এইখানে যারা আছে এখানে নিয়ে তো আমি খেলা করতে না, পুরো বাংলাদেশ নিয়ে খেলবো।
বাংলাদেশে কয়জন চিনে আপনাকে?
বাংলাদেশ যে কয়জন চিনে আমাকে, ভালো কেউ চিনে অবশ্যই। আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আমি সেখানে কন্টেন্ট আপলোড করে, আমার একটা টিম আছে, সেখানে সাবস্ক্রাইবার আছে নব্বই আছে, তারপর অনেকগুলো।
সাবস্ক্রাইবার কত আপনার? নব্বই নব্বই কে?
হ্যাঁ, নব্বই কে।
নব্বই কে?
তারপরে দুই লাখের আছে, আমি বলি ফেসবুক পেজ আছে, তার অবশ্যই ফেসবুক পেজ আছে, অনেকগুলো চ্যানেল আছে।
ও একটু দেখাতে পারবেন, শো করতে পারবেন একটুখানি? একটু দেখালে ভালো হয়, কারণ মুখের কথা তো আমরা, মুখের কথায় মানুষ বিশ্বাস করে না ভাই।
কয়টা দেখাবো আমি বলি শোনেন, মুখের কথা বিশ্বাসের কোনো ব্যাপার না।
আমি আমি যদি এখন বলে দেই আমার ইউটিউব চ্যানেল আছে, আমার এখন দুইশো মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার, আমি মুখে বলে দিলাম, দেখাইতে পারলাম না, আপনি বিশ্বাস করবেন?
আমি
বিশ্বাস করবেন আপনারা?
আমি বলি হচ্ছে গিয়ে চ্যানেল, আমি বলি, আমি তো আমি বলি চ্যানেলের, ঠিক আছে আমি বলি শোনেন শোনেন।
আপনি দেখাইলে আপনার বিশ্বাস হবে।